আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। তুবা ফ্যাশন থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের ডিজাইনার ক্রপ টপ লেহেঙ্গা থাকবে এবং কোটি স্যুট থাকবে, মানে পার্টিও স্যুট থাকবে। তো ফার্স্ট অফ অল এই সুন্দর লেহেঙ্গাটা দিয়ে স্টার্ট করছি। অনেক সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন। এই যে লেহেঙ্গাটার উপরে পাটটা দেখেন, অনেক সুন্দর করে কাজ। এটার সাথে কি সিম্পল একটা ওড়না হবে না?
এর সাথে অন্য হবে, পিছনে কাজ করা আছে, ঠিক আছে, সামনে পিছনে কাজ করা।
কাজ করা হবে। আচ্ছা, সিম্পল একটা ওড়না থাকবে। এটার কালারগুলো আমরা দেখাবো।
হ্যাঁ, ভিতরে আবার can can আছে আপু, হ্যাঁ can can সব এই যে সেট আপ করা আছে।
inner can can set করা আছে। আচ্ছা, এটার কালার দেখাবো। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সাথে টপসটা খুব সুন্দর করে কাজ করা। আর এটার কালারগুলো আমরা দেখাচ্ছি। এটা মাস্টার্ড কালার আছে। দেন যেটা দেখাবো এটা হচ্ছে,
এটা সাইজ হবে আপনার আপু চার থেকে ছয় বছর এক সাইজ, আর চার থেকে আপনার ছয় থেকে আট দশ বছর বাচ্চার এক প্রাইস। হ্যাঁ, দুই প্রাইজের ড্রেসে আছে এটা।
আচ্ছা চার থেকে ছয় বছর, এটার প্রাইস বলে দেন।
ছয়, হ্যাঁ এটা হলো চার থেকে ছয় বছরটা।
হ্যাঁ, আচ্ছা চার থেকে ছয় প্রাইস কত?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। আর সেম হচ্ছে ছয় থেকে বারো, ওটা প্রাইস পড়বে আঠাশশো পঞ্চাশ টাকা।
বারো, ওটা ওটা প্রাইস পড়বে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা।
আমরা একটা সাইজে দেখিয়ে দিলাম, প্রাইস বলে দিলাম, আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে জেনে নিতে পারছেন, ঠিক আছে?
এই যে দেখেন, জি, এই এটা হলো ছোট সাইজগুলো, ঠিক আছে।
বাকি সাইজগুলো ছোট সাইজ।
এটা
নেক্সটে চলে যাচ্ছি। এটা কিন্তু আরেকটা সুন্দর ডিজাইন, এটাও কিন্তু ক্রপ টপ লেহেঙ্গা থাকবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার চার থেকে ছয় বছর একটা
আচ্ছা, চার থেকে ছয়ের আমরা প্রাইসটা বলবো, তার আগে ডিজাইনটা দেখাই। খুব সুন্দর করে কাজ করা এবং ব্যাক সাইডও সেম কাজ। হ্যাঁ, আর এটার সাথে টপসটা অনেক সুন্দর করে কাজ করা।
কাজ করা, ভিতরে can can আছে, সেট আপ করা।
এগুলোর সাথে can can আছে, সিম্পল একটা ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটার কালার আছে চারটা।
এই একটা ড্রেস,
এটা ম্যাজেন্ডা কালার। নেক্সট কালারে চলে যাই, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এটার দাম কত পড়বে ভাইয়া? চার থেকে ছয়ের প্রাইস আঠাশশো টাকা।
এটা আঠাইশশো আঠাইশশো টাকা প্রাইস,
চার থেকে ছয়ের প্রাইস। ভাই কোমরে দিয়ে একটু বডি, আচ্ছা একটু উঁচু করেন হালকা, কোমরে ধরার পরে ভিতরে এক্সট্রা হাতা দেওয়া থাকবে।
আঠাইশশো। ভিতরে কিন্তু হাতা আছে, ঠিক আছে, হাতা আছে। এই হ্যাঁ, আবার এখানে একটা টাসেল আছে, এই যে
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট কালারে।
একটা কালার,
এটা মাস্টার্ড কালার, দেন আরেকটা কালার হবে পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার,
প্রাইস পড়ছে এটা আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
চার থেকে ছয় আঠাশশো টাকা।
হ্যাঁ, এরপর সে যে তিন হাজার বত্রিশ একটা পড়বে, আমাদের সাথে যোগাযোগ করলে বলে দিব, প্রবলেম নেই।
আর এর পরের সাইজ ছয় থেকে বারো। আচ্ছা, যোগাযোগ করলে বলে দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে একটা কালার
মানে এর পরের সাইজটাও আছে, যোগাযোগ করলে আপনাদেরকে বলে দেওয়া হবে। এই যে এটা হচ্ছে হোয়াইট কালারটা।
হোয়াইট,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। এখন যেটা দেখাবো এটা আবার ডিজাইন চেঞ্জ, ঠিক আছে? এটারও আপনারা দুইটা গ্রুপ পাবেন। এই গ্রুপের মধ্যে দেখেন খুব সুন্দর, পরের গ্রুপে সেম তিনটা কালার পাবেন, সাথে এক্সট্রা একটা রেড কালার আছে, ওটা আমরা দেখাবো।
হ্যাঁ পিছনে কাজ করা।
এটা সম্পূর্ণটা কাজ। আর টপসটা দেখেন কি সুন্দর করে কাজ করা, অনেক বেশি সুন্দর।
এই
আর এটার যে কালারগুলো রয়েছে আমি দেখাচ্ছি। এটা চার থেকে ছয় বছরের প্রাইস কত ভাইয়া?
চার থেকে ছ বছর প্রাইস হলো আপনার চব্বিশশো টাকা,
চার থেকে ছয় বছরের প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
এই যে দেখেন, এগুলো কিন্তু একদম ডিজাইনার কালেকশন।
আর বড়টার প্রাইস হলো আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
বড়টা হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা। বড়টা আমরা একটা সাইজ আপনাদেরকে দেখাবো। বড়টার মধ্যে সেম তিনটা কালারই পাবেন, পাশাপাশি হচ্ছে আপনার আরো একটা কালার হবে রেড টাইপের একটা ম্যাজেন্টা কালার।
রেড পাবেন শুধু একটা রেড, রেড ম্যাজেন্টা কালার। এই যে এটা এটা প্রাইস পড়বে আপনার আঠাইশশো টাকা।
এই যে এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা বড়টা, বড় গ্রুপটা, ঠিক আছে।
আঠাশশো টাকা। এই যে এটা কিন্তু বড় সাইজটা দেখেন, বড় সাইজটা ভাই কোমরে ধরে একটু উঁচু করে ধরেন, আমরা একটু লুকটা দেখিয়ে দিই। এটা হচ্ছে বড় গ্রুপটা কাজ করা।
এই যে বড় গ্রুপটা, সামনে পিছনে কাজ করা আছে,
হ্যাঁ, টপসটা একটু সাইড দিয়ে ধরেন, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন লুকটা, এটার প্রাইস পড়বে হচ্ছে আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
এটা হচ্ছে সেম ডিজাইনটারই বড় গ্রুপ, বাকি কালারগুলো পাবেন।
পরে
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা একটা কোটি স্যুট, এটা ইনারটা সম্পূর্ণ আলাদা, ইনারটা সম্পূর্ণ আলাদা।
এই যে ভিতরে পাটটা থাকবে, এই যে একটা, এটা আপনার ছয় থেকে সাত বছর বাচ্চা।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই? ছয় থেকে সাত বছর। এটার সাথে কোটি আছে, খুব সুন্দর করে কাজ করা।
হ্যাঁ, এই যে কোটি আছে,
এই যে অল ওভার কোটিতে কাজ থাকছে। আর এটা হচ্ছে প্লাজো থাকবে সাথে, সাথে একটা সিম্পল ওড়না থাকবে।
সাথে একটা ওড়না থাকবে।
এটার কালার গুলো আমি দেখাবো, কালার দুইটা, এটা একটা কালার, দেন আরেকটা হচ্ছে ক্রিম কালার।
এটা দুইটা কালার আছে। হ্যাঁ, একটা কালার আছে আর একটা অফ হোয়াইট।
এই যে অফ হোয়াইট বা ক্রিম কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
একুশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্স প্রাইস, কোনো দাম করবেন না, ঠিক আছে?
একুশশো টাকা। ওকে, অনলি একুশশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, একুশশো টাকা।
হ্যাঁ, একটা দোপাট্টা আছে এটার সাথে, ঠিক আছে?
ওকে, নেক্সটটাই চলে যাই। খাবো, এটার মধ্যে কালার থাকবে দুইটা। এটা হচ্ছে জামাটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা।
এই যে একটা সুন্দর একটা ড্রেস,
এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে ফার্সি সালোয়ার। এই যে ফার্সি সালোয়ার এবং সালোয়ারের নিচেও কাজ করা, কাপড়টা সিলসিলা জর্জেট, ওড়নাটা সিম্পলের মধ্যে থাকবে।
সিলসিলা জর্জেট, এই জন্য এটা কালার হবে দুইটা কালার, একটা কালার,
এটার কালার দেখাচ্ছি, আরেকটা কালার হবে, আরেকটা হচ্ছে এটা অলিভ কালার, আরেকটা কালার হচ্ছে এইটা।
এই একটা কালার।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার দু হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
এটা চার আপনার পাঁচ থেকে সাত আট বছর বাচ্চা নিতে পারবে এটা।
পাঁচ থেকে সাত আট বছর বাচ্চাদের প্রাইসিং দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার টাকা প্রাইস।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই।
এটা আরেকটা গারারা, এটা চলে।
নেক্সট এইটা আরেকটা ড্রেস আছে, এটাও ফার্সি মেবি না?
হ্যাঁ, এটা চার থেকে ছয় সাত বছর বাচ্চা পড়বে।
এটাও চার থেকে ছয় সাত বছর বাচ্চাদের হবে। এটার সাথে সালোয়ারটা, সরি এটা গারারা, গারারা সালোয়ার দিয়ে খুব সুন্দর করে কাজ করা।
এই ড্রেসটা গারারা প্যান্ট, এই যে এটা প্রাইস পড়বে আপনার উনিশশো টাকা।
এটার দাম কত পড়বে ভাইয়া? উনিশশো টাকা। এটার কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি, তিনটা colour, paste colour, mauve pink colour.
এটা দুইটা কালার, তিনটা কালার আছে। একটা ওড়না পাবেন এটার সাথে, একটা পিঙ্ক কালার, উনিশশো টাকা।
Price কত বলেন ভাইয়া? উনিশশো টাকা। এত সুন্দর সুন্দর ডিজাইনার ড্রেস খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র উনিশশো টাকা।
এগুলো সব একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, উনিশশো টাকা।
এই সুন্দর ড্রেসটা কিন্তু পাচ্ছেন মাত্র উনিশশো টাকা।
এই একটা কালার আছে উনিশশো টাকা।
এই যেটার সাথেও সেম সালোয়ার হবে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা।
এটা দুইটা।
এটা হচ্ছে দেখেন উপরেরটা শর্ট একটা ক্রপ টপ, সাথে এরকম সুন্দর একটা কোটিতে, টপসটাও আলাদা কোটিটাও আলাদা, ঠিক আছে।
হ্যাঁ,
এটার সাথে নিচে কি আছে ভাইয়া?
এটার সাথে নিচে আছে আপনার ফার্সি সালোয়ার, কোমরে কাজ করা।
ফার্সি সালোয়ার, ফার্সি সালোয়ার দেখেন এটা হচ্ছে মূলত ইন্দো ওয়েস্টার্ন একটা আউটফিট। হ্যাঁ, এটা কোমরে কাজ করা ইন্দো ওয়েস্টার্ন আউটফিট, কালার দুইটা, একটা লেমন টাইপের ইয়েলো আর একটা হচ্ছে ব্ল্যাক।
এই যে প্যান্টটা, দুইটা কালার, এটা একটা দোপাট্টা আছে, হ্যাঁ ব্ল্যাক।
এই যে এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার দু হাজার টাকা,
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এত সুন্দর একটা ডিজাইনার ড্রেস অনলি দুই হাজার টাকা।
দু হাজার টাকা। হাতে কাজ করা, দু হাজার টাকা। একটা দোপাট্টা আছে সাথে, ঠিক আছে?
দোপাট্টা আছে, এই যে সালোয়ার থাকবে, মাত্র দুই হাজার টাকা।
প্যান্ট দুই হাজার টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছে, এটার মধ্যে কালার থাকবে দুইটা।
শেড, শেড,
ওয়াও, এটা একটু শেডের মধ্যে, এটা একটা ফার্সি স্যুট আছে, এটার মধ্যে কালার থাকবে দুইটা। এটা একটা খুব সুন্দর কালার আছে, একটু ধরেন এভাবে আমরা লুকটা একটু দেখাই। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর দেখতে। এটার কালার হবে দুইটা, এটা একটা কালার, আরো একটা কালার রয়েছে, আমরা দেখিয়ে দিব। এটা সম্পূর্ণটাই কাজ করা ফার্সি। এই যে এটা ডিটেলসে দেখালে আপনারা বুঝতে পারবেন এটার প্যাটার্নটা কিরকম হবে। সালোয়ারটা এরকম শেডে থাকবে, ঠিক আছে।
এই যে প্যান্টটা
সালোয়ারটা থাকবে হচ্ছে এরকম শেড করা, অনেক বেশি সুন্দর। আর জামাটাও কিন্তু এরকম সেম শেডের মধ্যে থাকছে।
শেডের উপরে।
এটা কত থেকে কত সাইজ ভাই?
এটা আপনার আট থেকে বারো বছর বাচ্চা।
বারো বছর বাচ্চাদের। এটা প্রাইস পড়ছে কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার একুশশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইস।
একুশশো পঞ্চাশ টাকা শেডের মধ্যে। ওকে, এটা কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ডিজাইন গুলোতে আমরা চলে যাচ্ছি। নেক্সট আরেকটা যেটা রয়েছে এটা হচ্ছে আপনার কোটি স্যুট, একটাই কালার না, দুইটা কালার আছে।
এটা দুইটা কালার আপু।
এটা হচ্ছে ফার্সি সালোয়ার দিয়ে থাকবে, কাজ আছে।
এই যে প্যান্ট, কোমরে কাজ আছে, আর এই জামা।
এটার সাথে আপনারা হচ্ছে ইনারটা আলাদা, কোটিটাও আলাদা পাচ্ছেন।
হ্যাঁ,
এই যে এটা একটু ধরেন ভাই, এখানে চার থেকে ছয় বছর, আমরা একটু লুকটা আপনাদেরকে দেখাবো এটার।
এটা চার থেকে ছয় বছর বাচ্চা, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে চার থেকে ছয় বছর বাচ্চাদের।
ছয় বছর বাচ্চা,
এই যে দেখেন চার থেকে ছয় বছর বাচ্চাদের এটার দাম কত পড়ছে?
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা, অনলি একুশশো পঞ্চাশে, পুরোটা রিয়েল স্টোন, একটাই কালার।
কালার একটাই কালার এটা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে মনে হয় তিনটা কালার না? এখানে এটা দশ থেকে বারো চোদ্দ বছর মেয়েদের জন্য খুব সুন্দর করে কাজ করা, ঠিক আছে, অল ওভার কাজ করা, ব্ল্যাক কালারের মধ্যে। এটা হচ্ছে জামাটা, কামিজের মধ্যে সেন্টার কাট, আর এটা হচ্ছে সালোয়ারটা লেহেঙ্গার মতো নিচে ঘের থাকবে, পুরোটাই কাজ, সাথে সিম্পল ওড়না।
হ্যাঁ,
দাম কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার না, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই যেটা হচ্ছে ফার্সি, এই যে দেখেন ফার্সির মধ্যে আছে খুবই সুন্দর ওভারঅল ড্রেসটা কাজ করা, জাস্ট দেখেন অল ওভার ড্রেসটা কাজ করা, ডিজাইনটা খুবই সুন্দর।
হ্যাঁ, এটা ফার্স্ট খুব সুন্দর একটা ড্রেস। এটা ক্যাটালগ আছে এটার,
এটা দুইটা কালার হবে, সাথে সিম্পল ওড়না আছে না, এই যে ওড়নাটা।
দুটা কালার হবে। এই যে ওড়নাটা
আরেকটা কালার আমরা দেখাচ্ছি, একটু দূর থেকে লুকটা দেখাচ্ছি, এটা আরো একটা কালার রয়েছে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারটা যেটা দেখাচ্ছি, আরেকটা কালার হবে মাস্টার্ড কালার। মাস্টার্ড ওপেন করে দেখেন ভাইয়া, দেন প্রাইসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো, এটার দাম কত পড়ছে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
আচ্ছা, নেক্সট আমরা চলে যাবো, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যেও হচ্ছে একটাই কালার,
এটা ব্ল্যাকের উপর একটাই কালার, শর্ট টপস দিয়ে লেহেঙ্গা।
এই যেটা হচ্ছে স্কার্ট থাকবে, লেহেঙ্গার নিচে পাটটা, এটা উপরে পাটটা খুব সুন্দর করে কাজ করা।
হ্যাঁ, এই যে ব্ল্যাক।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার আট থেকে দশ বছর, দশ বারো বছর।
আট থেকে দশ বারো বছর বাচ্চাদের। এটার প্রাইস পড়ছে পঁচিশশো টাকা।
এটা প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটারও দুইটা কালার।
লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি, এটা দুটা কালার।
এটা হচ্ছে নিচে ফার্সি সালোয়ার, ফার্সি সালোয়ার, ঘের অনেক থাকছে এটার, দেখেন এটা তো ঘের অনেক পাবেন,
হ্যাঁ, ফার্স্ট এই যে চমৎকার একটা ড্রেস।
ঘের পাচ্ছেন অনেক বেশি ঘের। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা খুবই সুন্দর করে কাজ করা।
এই যে এটা আপনার পাঁচ থেকে ছয় থেকে দশ এগারো বাচ্চা।
ভাই পাঁচ থেকে ছ ছয়, ভাই একটু বডিটা হালকা উঁচু করেন, এতটা না, এই যে এখান থেকে হালকা উঁচু।
এই যে
হ্যাঁ, এই যে লুকটা দেখেন, লুকটা জাস্ট দেখেন অনেক বেশি সুন্দর। এটার কালার হবে দুইটা, এটা মাস্টার্ড কালার, আর একটা কালার রয়েছে ম্যাজেন্ডা কালার।
ম্যাজেন্ডা কালার।
এই যে ম্যাজেন্ডাটা দেখেন অনেক বেশি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? ছয় থেকে
এটা প্রায় ছয় থেকে আট দশ বছর বাচ্চা আর কি।
আট দশ বছর বাচ্চাদের। এটার সাথে সেম ফার্সি সালোয়ার, কাপড়টা কিন্তু সিলসিলা জর্জেট।
এই যে ফার্সি সালোয়ার,
প্রাইস কত পড়ছে ভাই এটা?
ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। সো নিতে হলে চলে আসতে হবে তুবা ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার চারতলাতে। শপ নাম্বারটা একটু বলে দিন ভাইয়া।
তিন বাই দুই নম্বর দোকান, তিন বাই দুই।
তিন বাই হচ্ছে দুই নম্বর দোকান, আর ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।